আগামী 10ই জুন এশিয়ান কাপ বাছাই পর্বে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের জন্য প্রস্তুত হচ্ছে ঢাকার জাতীয় স্টেডিয়াম। সংস্কারের পর নতুন রূপ পেয়েছে এই স্টেডিয়াম। জাতীয় স্টেডিয়ামের সবুজ গালিচায় ঝড় তোলার অপেক্ষায় হামজা চৌধুরী, সমিত সোম ও ফাহমিদুলরা। গতকাল ইতালি থেকে সকালে ঢাকায় এসে পৌঁছেছেন fahamidul Islam. সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের জন্য গতকাল ২৬ জনের যে প্রাথমিক স্কোয়াড ঘোষণা করা হয়েছে, সেখানে আছেন ফাহমিদুল। সিঙ্গাপুরের বিপক্ষে কেমন করবেন প্রবাসী ফুটবলাররা, এই বিষয়ে জানা যাক জাতীয় দলের সাবেক তারকা ফুটবলার ও বর্তমানে মোহামেডান স্পোর্টিং ক্লাবের কোচ আলফাজ আহমেদের কাছ থেকে।
দলের শক্তিটা বাড়লো, যদি কিছু প্র্যাকটিসের সময় পেত, আন্ডারস্ট্যান্ডিংয়ের একটা ব্যাপার আছে, কম্বিনেশনের একটা ব্যাপার আছে টিমের সাথে, প্লেয়ারদেরকে চিনতেও একটু সময় লাগে। তো আমার মনে হয় যে একটু সময় পেলে আরও ভালো হতো, যদি একসাথে ট্রেনিং করতে পারতো। তারপরেও তারা প্রফেশনাল ফুটবলার, এটা মানায় নেবে, বাট লোকাল প্লেয়াররা তাদের সাথে মানায় নেওয়াটা একটা ব্যাপার আছে। সর্বোপরি আসলে দর্শক যখন উৎসাহ দিবে আসলে তখন আসলে শরীরের সেই ওই জিনিস চিন্তা থাকে না, সব মানে স্পিড আরও বাড়ে। তো আসলে সব কিছু মিলায় যদি ভালো ফুটবল উপহার দিতে পারে, কোচের প্ল্যানিং অনুযায়ী যদি খেলতে পারে, আমার মনে হয় সম্ভব বাংলাদেশ টিমের জেতা।
ঘরের মাঠে বাংলাদেশের খেলা, আলফাজ বলছেন অ্যাডভান্টেজ যেমন থাকবে তেমনি চাপও থাকবে ফুটবলারদের উপর। তবে বাংলাদেশের জন্য এই ম্যাচে জয় পাওয়া অনেক জরুরি বলছেন তিনি।
সিঙ্গাপুরকে তো ছোট করে দেখা যাবে না, অবশ্যই তারা ভালো টিম। আমি মনে করি যে 50-50 চান্স, এবং আমাদের দর্শক সাপোর্টটা আছে, হোম ভেনু, সব মিলে আমরা অ্যাডভান্টেজ আছে। দেশের মাটিতে খেলা হলে তো অবশ্যই চাপে থাকে, এটা আমি যখন খেলছি তখনও চাপ মনে হইতো যে চাপ, বিশাল চাপ, দেশের মাটিতে খেলা, ভালো খেললে সবাই বাহাবা দিবে, খারাপ খেললে মন্দ বলবে, তো এই জন্য একটা চাপ থাকে। তারপর আমি মনে করি যে বাংলাদেশ টিমের হারানোর কিছু নাই, আমরা যদি জিততে পারি আমাদের এশিয়া কাপের যে কোয়ালিফাইং রাউন্ড আছে এখানে আমরা অনেক অ্যাডভান্টেজ পাবো, এবং আমার অবশ্যই এটা জিততেই হবে আমাদের, কারণ ফুটবলটা যদি এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে আমার মনে হয় যে এই ম্যাচটা জেতা খুবই জরুরি।
ম্যাচের সুযোগ আসলেও সেই সুযোগগুলো কাজে লাগাতে না পারা বাংলাদেশ দলের জন্য বড় সমস্যা। এই সমস্যা সমাধানের কাজ কোচকেই করতে হবে বলে মনে করেন আলফাজ আহমেদ।
আমাদের স্ট্রাইকিং সমস্যা এখনও আছে, স্ট্রাইকিংয়ের একটা প্লেয়ার দরকার। আমার মনে হয় যে এখানে যেই থাকুক তাকে সুযোগ দেওয়া উচিত। জেনুইন স্ট্রাইকার দিয়ে খেলাটা আমার মনে হয় যুক্তি হবে। পারফর্মারকে দিয়ে পারফর্ম করাইতে হয়, আপনি বেঞ্চের প্লেয়ারে দিয়ে তো আপনি খেলাইলে হবে না, এটা কোচের উপরে সম্পূর্ণ ডিপেন্ড। কোচ অনেক সময় কোচের মতো করে চিন্তা করে টিম করতে, বাট সবার সাথে এটা মিলবে না। আবার এটা হলে সম্পূর্ণ কোচের দায়িত্ব। কোচ যদি ব্যর্থ হয় তাকে অবশ্যই তাকে টার্মিনেট করবে। বা আসলে এতদিন ধরে যেহেতু আছে কোচ, এই ম্যাচটা দেখা হোক, দেখা যাক কি করে। আসলে ভরসা করতে হবে কারো না কারো প্রতি, যখনই যেই আসুক তার প্রতি সবার ভরসা থাকা উচিত।
এশিয়ান কাপ বাছাই পর্বের প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে সুযোগ পেয়েও সেগুলো কাজে লাগাতে পারেনি বাংলাদেশ। একই ভুল সিঙ্গাপুরের বিপক্ষে না করার পরামর্শ আলফাজ আহমেদের।
খেলার ভিতরে তো চান্স আমরা পেয়েছিলাম 3টার মতো চান্স, গোল হয় না, এটা খেলার একটা অংশ। আবার যখন চান্স পাবে আবার গোল হবে, এটাই ফুটবল। তো সবাই চেষ্টা করছে খেলোয়াড়রা, আমরা ড্র নিয়ে আসছি। আমার মনে হয় যে ওইখান থেকে আমরা ভুল ত্রুটি নিয়ে এই ম্যাচটায় কাজ করবে কোচ। এখান থেকে হয়তো ভুল ত্রুটি নিয়ে কাজ করে আমার মনে হয় যে সিঙ্গাপুরের সাথে এটা কাজে লাগাবে। আমার মনে হয় যে সিঙ্গাপুরের সাথে দেশের মাটিতে জেতাটা আমার মনে হয় যে সম্ভব।
ফুটবল নিয়ে দেশে যথেষ্ট উন্মাদনা তৈরি হয়েছে, এখন বাকি কাজটা মাঠে প্রমাণ করতে হবে ফুটবলারদের।
ফুটবলের এই উন্মাদনাটা আসলে স্থায়ী হবে কখন? যখন আপনি রেজাল্ট পাবেন। আমাদের দেশে অনেক বিদেশি অনেক প্রবাসী খেলোয়াড়রা আসতেছে, প্রবাসী না, আমি বলবো যে তারা বাংলাদেশের জন্মসূত্রে পাওয়া। তো আমার মনে হয় যে এইটা ভালো ভালো প্লেয়ার আছে, আরও ভালো প্লেয়ার আছে, বাট ওদেরকে নিয়ে উন্মাদনা চাইতেও আমাদের বেশি উন্মাদনা করতে হবে জেতার জন্য। জেতারটা খুবই জরুরি।
এসালম শিপলু, Khela Pratidin, Dhaka.